বাবা গাড়ি কিনা দে, নইলে বিহা দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো আস্তে আস্তে ধীরে ধীরে, আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক।
শালার বেটা, এটা কি জন্ম দিছে মই এটা?
আমি মনের সুখে গাড়ি চালাবো এই আস্তে আস্তে ধীরে ধীরে, আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক, ইডিং ইডিং টিং টিং।
আরে শালার বেটা, তোকে বাড়ি থেকে ডাকিয়ে নিয়ে নু যে দুই বাবুত মিলে ওয়াখান নিয়ে যাই, তুই এসে কি করতেছিস? গান করতেছিস হরেন পক পক। তোর মতলবটা কি কথা কম?
মোর মতলব টতলব কিছু নাই, মোক হয় গাড়ি কিনে দাও নাহলে বিহা দিয়া দাও, মোর বাংলা কথা।
সুদানির বেটা, দুই দিয়া কামাই করে মুরুদ নাই, ওই করবে বিয়ে।
যখন হবি তখন একলা একলাই হবে।
শালার বেটা, এক লাখ লাখ ফকরে নিয়ে দিয়ে যাবে সেই আশা করে থাকিস।
তাহলে কি মোক দিবে নন?
আচ্ছা হোক, আর দুই তিন বছর যাই, ও নিয়ে তুই চাপ নিস না।
অতদিন মোর পক্ষে সম্ভব নয় বাবা। মোর বান্ধবী জরি নিয়ে একই ক্লাসত পড়ি, আর বিয়ে হয়েছে চার বছর, আর ছেলের বয়সে পাঁচ বছর। মোর কি বাল হলো?
তে তুই চেংড়ি হবার পাস নাই, বেয়াদব ছোড়া কোন ঢাকার।
ও তাহলে চ্যাংড়া হওয়া কি মোর অপরাধ হয়ে গেছে?
না বাবা না, অপরাধ তোর কোনো হয় নাই, অপরাধটা হয়েছে মোর। আচ্ছা হোক, তোর কথাই হইলো। আয় এখন দুই বাপ বেটা মিলে ও আখান নিয়ে যাই, কালকে আলা চেংড়ি দেখতে যাবো।
না বাবা না, আজ থেকে দুই বাপ বেড়া নয়, আজকে তোমার কাম মুই একলাই করিম। ভাগ্য করে একটা বাবা পেয়েছি, এটা আমার বাবা না, এটা আমার বড় ভাই।
কিরে বাবা, কিছু কলু?
না না বাবা, কিছু কই নাই।